এই পোলা, এই তোরে কতক্ষণ ধরে ডাকতাছি, মাঠে আয়, মাঠে আয়, আমার লগে কাজ কর। কাজ কাম তো কিছুই করেই না, সারাদিন খালি ঘুরে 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 আর কয়দিন খাবি? আর তোরে যেই পরিমাণে জামা কাপড় আমি কিনা দেই, এই সাতটা এলাকার মধ্যে কোনো পোলারে কোনো বাপে এত জামা কাপড় কিনা দেয় না। জামা কাপড় বেশি পায়া একবারে অলস হয়ে গেছে। সবকিছু তো কিনা দেই, ভাল লাগে না। বৈশা বৈশা আর কয়দিন খাবি? মাঠে আয়, মাঠে আয়, আমার লগে কাম কাজ কর, কাম কাজ কিছু কর, কিছু শিখ। আর তোরে কাম কাজ না করলে জামা কাপড় কিনা দিমু না।
বাপে ধান খেতে বৈশা বৈশা চাপাটা কি ছাড়লো, আমার বলে খুব জামা কাপড় কিনা দেয়। জামা কাপড় যে কিনা দেয়, দর্শক আপনারাই দেখেন এগুলা জামা কাপড়, এটা কি পুলা গো জামা না মাইয়া গো জামা, আমি নিজেও কনফিউজ। দোকানদারে যখন আমার এই জামাটা দিছিল তখন দোকানদারও মনে হয় কনফিউজড আছিল, এটা পুলা গো জামা না মাইয়া গো জামা। আর এই জামাটা আমি এক বছর ধরে পরতাছি, আমার বলে খুব কাপড় চোপড় কিনা দেয়, এই কাপড় চোপড়ের নমুনা। আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন জলদি, নতুন নতুন ভিডিও আসবে সামনে।
কান ফসা মাইসে আমারে কয় রাস্তা দিয়ে হাঁটো আর আমার নামে বলে বদনাম কস। আরে জমিদারের বাচ্চা, তোরে আমি যেই রকম বেশে রাহি, কোনো বড় লোকের পোলারেও কি এই বেশে রাহে রে? তোরে যে জামা কাপড় আমি কিনা দিছি এক বছর হইয়া গেছে, এক বছরের ভিতরে অত্র গ্রামে কেউ কেউ পোলারে জামা কাপড় কিনা দিছে? জমিদারি করো আমার লগে না।
এ তিন বেলা ঠিক মতো ভাত দেয় না, আমারে বলে বড় লোকের পোলা মতো বেশে রাখছে। মুখটা যে কেমন করে, একদম পুরো কুত্তার মুটকির মতো দেখা যায় মুখটা।
এরে কান ফসা, সাফাবাজি বাতি এখানে আইয়া তাড়াতাড়ি কাম কর, কাম না করলে কিন্তু লাথি মেরে বাড়ির থেকে বাইর কইরা দিমু।
হারামজাদা, আমি বাড়ির থেকে বাইরে হয়ে গেলে গা গুয়াতায় গু খাওয়া লাগবো তোর বুইরার ঘরে বুইরা।
হারামজাদা কইল কি রে, ওই জমিদারের বাচ্চা, আমি গুয়াতায় গু খামু আর তুই কি কইরা খাবি? তুই তো জীবনে কিচ্ছু করস না, শালার পর শালা, তোরে কাম করতে গেছি মাঠে, তুই কাম কাজ কিছু করস না, তোরে আজকে দাঁড়া রে।
কিরে বন্ধু, তোর এই অবস্থা কে? তোর চোখের ভিতরে কেডা ঘুষাইছে, আর মাথার চুলগুলা দেখা যাইতেছে কারেন্টের শর্ট মারছে, সামনে দিয়ে দেখি চুল ওটাই না ছিঁড়া ফেলাইছে কেডা। তোর এই অবস্থা হইলো কেমনে, আমার একটু খুইলা কো দেখি। আরে বেটা বলিস না, পুবের বন্ধ দিয়ে আহার টাইমে একটা বাঘ সামনে পড়ছে, বাঘের লগে ইচ্ছা মতো আমার ফাইটিং হইছে, ফাইটিং এর কারণে এই অবস্থা। এইসব ফাইটিং তো আমি প্রায় প্রায় করি রে। বাঘের আজকে এমন মার মারছি, বাঘের মনে করছে নকশা মকশা সব বসকায় ফেলাইছি। আমার কি অবস্থা, বাঘের যে অবস্থা তুই যদি দেখতি তাইলে মনে করছে আমারে বলতি, বন্ধু বাঘটার উপরে তুই একটু দয়া দেখাইলেও পারতি। চাফা পাঁচটারে নির্ঘাত আজকে বাপে কেলাইছে, বাপের কেলানি খাই আমার কাছে চাফাবাজি করতেছে। আইয়া এই ডিজিটাল যুগে আবার বাঘ কই আইলো? বাঘ তো এখনকার যুগে চিড়িয়াখানার ভিতরেও নিরাপদ না, আর এই হালায় আমার লগে চাফাবাজি করতেছে। কত বড় চাফাবাজ দেখছেন নি আপনারা?